দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী, এই দুই দল একেবারে বাকযুদ্ধে মুখোমুখি এবং গত এক সপ্তাহে ভেতরে ভেতরে তোষের আগুন যে জ্বলছিল সেই তোষের আগুন প্রকাশ্যে চলে এসছে। এখন পর্যন্ত বাকযুদ্ধের মধ্যেই আছে, বাহুযুদ্ধের মধ্যে এখনো যায়নি, যাবে এরকম আশঙ্কা উড়িয়েও দেওয়া যায় না। আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বেশি তাদের দিক থেকে ইগোস্টিক জায়গা থেকে তারা নড়ে চড়ে উঠেছে এবং বিএনপির প্রথমে শুরু করলেন মুখ ফুটে জামাতের নাম বলে, সেটা হচ্ছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, যিনি দীর্ঘ সময় জামাত ইসলামী শিবিরের সঙ্গে ফাইট করেছেন বলেই ইতিহাস বলে। তারপর একে একে বিএনপির স্ট্যান্ডিং কমিটিতে যারা আছেন তারাও, বিএনপির মহাসচিবও বলা যায় অনেকটাই সেখানে বলা যায়, বোঝা যায় যে বিএনপির হাইকমান্ড আরও যদি বলি উপরে বেগম খালেদা জিয়ার নিশ্চয়ই নলেজে আছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নলেজে রেখেই কথাবার্তা চলছে, বা এই যে বিএনপির তীরগুলো ছুটছে, পাল্টা জবাবও জামাত ইসলামী দিচ্ছে, একেবারে চুপ করে আছে তা বলা যাবে না। আমি যেদিন কথা বলছি দুই জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই দিনও, এর আগেরগুলো আপডেট আপনাদেরকে দিয়েছি, সেই দিনও বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব তিনি নির্বাচনের জন্য মূলত জোর দিয়েছেন, কিন্তু বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় মুক্তিযোদ্ধা তিনি এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সিলেটে দলীয় এক অনুষ্ঠানে আবারও জামাতের দিকে নানান অভিযোগের তীর ছুঁড়েছেন এবং খুব শক্তভাবেই কথা বলেছেন। যদিও এসবের প্রতিক্রিয়া এখনও জামাতে ইসলামী জানায়নি। ছাত্রদল সাধারণ সম্পাদক তার আগের দিন তিনিও মন্তব্য করেছেন, নাসিরুদ্দিন নাসির বলেছেন শিবিরের যেই সম্মেলন সেটা পাতানো নাটক, হাস্যকর। কারণ হচ্ছে শিবিরের যে কাউন্সিল হয়েছে, কাউন্সিল একটা আনুষ্ঠানিকতা, তার আগেই তারা প্রি প্ল্যান ভাবে ভাবে তাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তারা নির্ধারণ করে রাখে। যাই হোক, দুই তারিখে যা হয়েছে, দুই জানুয়ারিতে যা হয়েছে তা হচ্ছে সংক্ষেপে বলে নিই, তারপর একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। সেটা হলো বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় তিনি একদম স্টেট কার্ড বলছেন যে স্বাধীনতা বিরোধী কারো কোনো বক্তৃতা বা কোনো রকম কথাবার্তা, তাদের কোনো নসিহত যদি বলি তাও ভুল হবে না, বা তাদের কোনো প্রেসক্রিপশন, সেটা তারা শুনতে রাজি নয়। তিনি বারবার প্রশ্ন তুলেছেন যে জামাত নেতারা কোন সেক্টরে কার আন্ডারে যুদ্ধ করেছেন। তিনি বিএনপি প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলেছেন, যে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছেন।
এবং তিনি সাহসিকতার সাথে অংশ নিয়েছেন। কিন্তু জামাত নেতারা কবে কোথায় কি করেছে, তিনি জামাতকে ইঙ্গিত করে বলেছেন যে আপনাদের একবার ক্ষমা করা হয়েছে, কিন্তু বারবার একই ভুল করবেন কিনা। একাত্তর, পঁচাত্তর এবং সাত নভেম্বর সে সময় পরাজিত শক্তিরা তারা বিএনপিকে টলাতে পারবে না, জনগণ বিএনপির সঙ্গে আছে বলছেন গয়েশ্বরচন্দ্র রায়। মিস্টার গয়েশ্বর আরও সাবধান করেছেন যে এইসব বিষয়ে তারা যে কোনোভাবেই প্রতিহত করার ক্ষমতা রাখেন। রুহুল কবির রিজভী আহমেদ তিনি আবারও জামাতকে নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি জামাতের এই অবস্থান নিয়ে, একাত্তরে তার ভূমিকা নিয়ে কঠোরভাবে সমালোচনা জামাতের নাম ধরে। বিএনপির নেতারা বলছেন যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের মাধ্যমে হওয়া যে রাজনৈতিক সম্ভাব্য রাজনৈতিক দল জাতীয় নাগরিক ঐক্যের মাধ্যমে, তারা কি চাচ্ছে, কেন তারা এই ঘোষণাপত্র নিয়ে আসতে চেয়েছিল? বলছেন যে এর আগেও তো আন্দোলন হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, নব্বইয়ে অনেক মানুষ প্রাণ দিয়েছে দিয়েছে আমরা সেই নব্বই আন্দোলনের জেনারেশন। সেই সময় তারপর ক্ষমতা এসছে কারা? রাজনৈতিক দল। সিপাহী বিপ্লবের সিপাহী বিপ্লবের যে সিপাহী জনতার যে বিপ্লব হয়েছিল, তারপর সেই বিপ্লবে জনতা থাকেন, কিন্তু কারা সেখানে পরে বিপ্লব শেষ হওয়ার পরে কারা ক্ষমতায় এসছেন, এই কথাগুলো ইভেন পনেরোই আগস্টের কথা তারা বলছেন যে পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগ নেতা মোস্তাক আহমেদের মাধ্যমেই সরকার গঠন হয়েছিল। তাহলে এখন কেন এগুলো বলা হচ্ছে? বিএনপির প্রশ্ন, ছাত্রদের প্রথম যে আট দফা ছিল, এই আট দফায় বিপ্লব, দেশ সংস্কার, দেশ উদ্ধারের কোনো দাবি ছিল না। বিএনপি যখন এক দফার দাবি ঘোষণা হলো তখন বিএনপি তাকে সমর্থন দিল। তিনি ক্যাটাগরিক্যালি জানিয়েছেন কিভাবে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ হলো, কিভাবে তারেক রহমান রেসপন্স করেছেন, সেই জিনিসগুলো গয়েশ্বরচন্দ্র রায় তুলেছেন। আমি বেশ কিছু কন্টেন্টে বলেছি, এটা কি শুধুই মসনদ দখলের লড়াই? ও বিএনপির পক্ষ থেকে আরও যেটি কঠোর সমালোচনা করা হয়েছে, বলা হচ্ছে যে জামাতের আমির যেটা বলেছেন ডক্টর শফিকুর রহমান, যে বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক শক্তি হচ্ছে জামাতে ইসলামী এবং বাংলাদেশ সেনাবাহিনী। এখন সেটা নিয়ে বিএনপি প্রশ্ন তুলেছে। বিএনপির অনেকেই বলছেন যে তাহলে একাত্তরে জামাতের এই দেশেই যেটা দিয়ে প্রতিষ্ঠিত হলো সেটাই জামাত কেন বিরোধিতা করেছিল? যেখানে এই দেশেরই জামাত বিরোধিতা করেছে সেইখানে কেন তারা এখন এই দেশকে দেশের প্রেমিক বলছেন? তারা একে বিএনপি বলছে এটা হাস্যকর, এটা হাস্যকর কথাবার্তা এবং এই সমালোচনা জামাতকে নিতে হয়েছে বিভিন্ন ক্ষেত্রেই। যাই হোক, আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমি কিন্তু সবগুলো কথাই পত্রপত্রিকার রিপোর্টের রেফারেন্স ধরে বলছি। আমরা প্রশ্ন রাখতে চাই যে মসনদের জন্য, ক্ষমতার জন্য এই যে দীর্ঘ সময়, প্রায় আমি যদি বলি দুই যুগ জামাত এবং বিএনপি, দুই দশক জামাত এবং বিএনপি একসাথে ছিল, একসাথে ক্ষমতায় ছিল। যেমন বিএনপি এখন আফসোস করছে, বিএনপি হাপিত্যেশ করছে কোনো কোনো জায়গায় যে বিএনপির কাছে সোয়ার হয়ে জামাত ক্ষমতায় গিয়েছিল, ক্ষমতার স্বাদ গ্রহণ করেছিল।
তখন ক্যারিশমাটিক মিরাকেল কোনো চেঞ্জ জামাতের দায়িত্বে যে মন্ত্রণালয়গুলো ছিল সেগুলো ছিল কিনা, নাকি ট্রেডিশনালি চলে গেছে? তাহলে এখন ক্ষমতার জন্যেই জামাত কি এমন করছে কিনা? আবার যারা জামাত সমর্থক তারা বলছেন বিএনপি তো অনেকবার সুযোগ পেয়েছে এই দেশ শাসনের, এই দেশ পরিচালনার, কিন্তু বিএনপি আসলে কি করেছে? একে অন্যের প্রতি চাঁদাবাজির অভিযোগ করছেন, দখলদারিত্বের অভিযোগ করছেন। বিএনপি বলছে ওই যে ইসলামী ব্যাংকের প্রতি মতো প্রতিষ্ঠান জামাত ইসলামী দখল করে নিয়েছে। জামাত বলছে সারা দেশে বিভিন্ন জায়গায় বিএনপি চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে। দেখেন, জামাত বিএনপির এমন একটা সিচুয়েশন যেখানে এখন শিক্ষা প্রতিষ্ঠান দখল দুই দলের জন্য একটা মর্যাদার লড়াই হয়ে গেছে কিনা। জামাতের আমির স্টেট জামাতের শিবিরের সম্মেলনে বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে কেউ যেন অস্ত্র নিয়ে না ঢুকতে পারে, মাস্তানি না করতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আগে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, সেখানে শিবিরকে ভূমিকা রাখতে হবে। আদতে ক্যাম্পাসের মাঠ দখল জামাত ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির এবং জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র দল, এই দুইটার একটা কনফ্লিক্ট অনেক পুরনো। জামাতের আমির যে বলছেন অস্ত্র নিয়ে কে দখল করতে চায় বা পারে, আপনারা খুব ক্লিয়ার বুঝেন মাঠে তো আওয়ামী লীগ নাই, তাহলে একমাত্র বিএনপি বা ছাত্রদল আছে। কারণ ছাত্রদল কি একটু কোণঠাসা কিনা, কোণঠাসা বলেই কি শিবিরের কাউন্সিল নিয়ে ছাত্রদল সাধারণ সম্পাদক আগ বাড়িয়ে কথা বলেছেন, যেটা রিয়েকশন আবার শিবিরের নতুন সেক্রেটারি তিনি বেশ ছন্দে ছন্দে কাজী নজরুল ইসলামের একটি কবিতায় তারা ধৈর্য এবং সংঘাত চাল্লা এরকমভাবেই দিয়েছেন। অনেক পত্রপত্রিকায় রিপোর্ট করছে যে বিএনপি গায়ে পড়ে কারোর সঙ্গে ঝগড়া লাগবে না, কিন্তু ভেতরকার টিউনিং আমরা যাদের সঙ্গে কথা বলছি আমরা দেখেছি টিউনিংটা একটু বোধহয় অন্যরকম, যে গায়ে তাদের পড়লে পরে তারা কেউ ওকে ছাড়বে না। ওই যে এখনই ঘুরিয়ে বলছেন যে বিএনপির সেই সামর্থ্য আছে যেটা দিয়ে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে। এখন এই জামাত বিএনপি একে অন্যকে কি আগামী নির্বাচনে শুধু তারাই তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবছে কিনা, যে আওয়ামী লীগ মাঠে নাই বা আওয়ামী লীগকে সামনে নির্বাচন করতে দেওয়া হবে না, আনুষ্ঠানিক বাধা না থাকলেও অনানুষ্ঠানিকভাবে যেটা বাংলাদেশের ট্রেডিশন বাধা দেওয়া হয় সেরকম প্রেক্ষিতে ফাটকা ফাঁকা মাঠে কে গোল দিবে? বিএনপির জনপ্রিয়তা আছে নিঃসন্দেহে, কোনো কোনো রকম কোনো ডাউট নেই, জামাত নিয়েও ডাউট নেই, জামাতের একটা বড় গ্রহণযোগ্যতা বা বড় সাপোর্টার গ্রুপ আছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্যে বিএনপির পথের কাটা এখন বেশি হয়ে আসছে কিনা, যখন জামাতও তাকে চ্যালেঞ্জ করছে, সেই জায়গা থেকেই কি বিএনপি ঘরে বাইরে দুরকমের যুদ্ধ, ঘরে বাইরে বলতে আমি বোঝাচ্ছি যে রাজনৈতিক ময়দান এবং পাশে আন্তর্জাতিক মহল এবং পরোক্ষভাবে ইন্টারিম গভর্নমেন্ট, তারা ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে কাজ করতে চায়, সমর্থন জানিয়েছে, কিন্তু কোথায় যেন একটা অস্বস্তি বারবারই তাদেরকে বলা হচ্ছে যে গতকাল যেরকম বলেছে যে যদি নির্বাচন প্রলম্বিত করা হয় তাহলে পরিণতি শেখ হাসিনার মতো হবে। এই সব কিছু মিলিয়ে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে খুব ডিপ খেলা যে খেলবে সেই জিতবে। তবে পরিস্থিতি ভালো না, এটা অনেকেই মনে করেন যে এই জিনিস মাঠে ময়দানে গড়ালে পরে আওয়ামী লীগের সমর্থকদের ভূমিকা কী হবে? কেউ কি আওয়ামী লীগকে টেনে নিবে? কেউ কি তার নিজের শক্তি বাড়ানোর জন্য আওয়ামী লীগকে টেনে নেবে? অথবা আওয়ামী লীগ কর্মী সমর্থক যারা এখন ফুসফাস বের হয় তাদের কাঁধে বন্দুক রেখে কেউ কি কিছু করার চেষ্টা করবে? দেখবেন গুঞ্জন এরকম জায়গায় আছে, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা আছেন তাদের কাছেও আওয়ামী লীগ এখনও একটি খুব আড়ালের শক্তি, একটা ভৌতিক শক্তির মতো কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।